আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া নতুন আপডেট নিয়ে। আজ রাতের মধ্যে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়। এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 28শে এপ্রিল সোমবার এবং আগামীকাল 29শে এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও তীব্র বজ্রপাতের সতর্কতা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন ধরে যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপর দিয়ে যে তীব্র তাপপ্রবাহ বয়েছিল সেটা কিন্তু আজ থেকে বিদায় নিয়েছে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে। পরবর্তীতে মৌলভীবাজার, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ, তারপরে রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট, বড়লেখা, কুলাউড়া, তারপর ছারকাই এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হোমনা, কুমিল্লা, তারপর হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ 2 থেকে 3 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে নোয়াখালী, তারপর হচ্ছে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে ফেনী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ 2 থেকে 3 ঘন্টার মধ্যে। আর এদিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে পশ্চিমী যে জেলাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি, কোলাঘাট, তারপর রয়েছে খড়গপুর, হলদিবাড়ি, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত চলছে। দক্ষিণবঙ্গের যে নিচের জেলাগুলো রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দুই এক স্থানে। তাছাড়া পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেটা ভারতের খড়গপুর, তারপর হচ্ছে ধানবাদ, জামশেদপুর এই অঞ্চলগুলোতে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। এর ফলে পরবর্তীতে দক্ষিণবঙ্গের দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তবে আজ রাতের দিকে রংপুর বিভাগের দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, সেই সাথে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পেতনিখোলা, আক্কেলপুর, তারপর হচ্ছে আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, তারাস, তারপর হচ্ছে কুষ্টিয়া, লালপুর, পাবনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাতের দিকে ময়মনসিংহ, তারপর ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, তারপর সরিষাবাড়ি, একই সঙ্গে বাগমারা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে আজ রাত 10টা থেকে রাত 12টার মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এবং শিলচরের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো এখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার ভোর 6টার দিকে এখানে গাইবান্ধা, বগুড়া, তারপর সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, বাগমারা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় দেখা যাচ্ছে মঙ্গলবার ভোর 6টার দিকে। এখানে দেখা যাচ্ছে রাজশাহী, তারপর হচ্ছে সিংড়া, তারপর মহাদেবপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, তারপর শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, নাগপুর এই অঞ্চলের আকাশ সেই সময় আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর খুলনা বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে মঙ্গলবার 29শে এপ্রিল ভোর 6টার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগে একেবারেই দক্ষিণে যে জেলাগুলো রয়েছে পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, দোহার, তারপর ডেমরা, গাজীপুর এই অঞ্চলের আকাশ কিন্তু সেই সময় পরিষ্কার থাকতে পারে ভোর 6টার দিকে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং সিলেট বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে মূলত রংপুর, ময়মনসিংহ এবং ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তোরা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, তারপর হচ্ছে মাধান, ত্রিশাল, ফুলপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। সেই সাথে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার সকাল 10টার দিকে। তাছাড়া হাবিবগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর, মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, কুলাউড়া এই অঞ্চলে দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবং সকাল 10টার দিকে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে সেই সময়। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
একই সঙ্গে বাংলাদেশের খুলনা, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, নড়াইল, লোহাগাড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, তারপর রয়েছে পঞ্চগড়, তারপর রয়েছে সৈয়দপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে 29শে এপ্রিল দুপুর 1টার দিকে। আর এখানে দেখা যাচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর শিলিগুড়ি, তারপর হচ্ছে আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, ঢাকা এই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। বিশেষ করে সিরাজগঞ্জ, তাড়াশ, তারপর হচ্ছে সিংড়া, নন্দীগ্রাম, তারপর কালিহাতী, টাঙ্গাইল, নাগপুর, বেড়া, তারপর হচ্ছে শিবালয়, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কেন্দুয়া, ত্রিশাল এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 29শে এপ্রিল বিকেল 5টার দিকে। আর দক্ষিণবঙ্গে জুড়ে কিন্তু সেই সময় বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার দিকে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের নলহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, রাজশাহী, তারপর সিংড়া, তারপর লালপুর, পুটিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, শরীয়তপুর, মাদারীপুর, লোহাগাড়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে বরিশাল বিভাগের মীরহাজীগঞ্জ, জয়নগর, কাউখালী, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে বাগেরহাট, তারপর রয়েছে পাথরঘাটা, খেপুপাড়া, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে যে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সে সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে 29শে এপ্রিল মঙ্গলবার রাত 10টা থেকে রাত 3টার মধ্যে ইনশাল্লাহ। তাই যারা লবণ এবং শুটকি চাষের রয়েছেন কক্সবাজার, কুতুবদিয়া অঞ্চলে, আপনারা সতর্কতার সাথে থাকবেন, যেহেতু 29শে এপ্রিল মঙ্গলবার এই সময় কক্সবাজার এবং কুতুবদিয়া জেলায় বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে আপনাদের যে রোদের যে কাজগুলো করতেছেন সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই আপনারা সতর্কতার সাথে থাকবেন। এরপর আমরা 30শে এপ্রিল চলে আসলাম। 30শে এপ্রিল সকাল 6টার দিকে আসার পর দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, বাগমারা, তারপর রয়েছে এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
এরপর আমরা বুধবার সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে। এরপর বিকেলের দিকে আসার পর দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে এবং খুলনা, বরিশাল বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা 30 এপ্রিল সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখা যাচ্ছে যে মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মুকসুদপুর, তারপর রয়েছে কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, ফরিদগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই যে বৃষ্টিপাতের প্রবণতা সেটা কিন্তু কিছুটা কমে আসতে পারে 30 এপ্রিল। তারপর আবারও 1 মে থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে দিচ্ছি। তো আগামী 72 ঘন্টার মধ্যে রাজশাহী, পটিয়া, লালপুর, তারপর রয়েছে আর তারাস, তারপর সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, তারপর বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে গাইবান্ধা, তারপর হচ্ছে রাজবাড়ী, তারপর রয়েছে চিলমারি, লালমনিরহাট, তারপর বিরামপুর এই অঞ্চলে দুই এক স্থানে শেষ সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, মতিরহাট এই অঞ্চলে দুই এক স্থানে শেষ সময় প্রায় 40 থেকে 45 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। এরপর পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পরবর্তী 5 দিনে। আর খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় কিন্তু প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিনে সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই পর্যায়ে জানিয়ে দেব যে আগামী 72 ঘন্টায় বঙ্গোপসাগরের অবস্থা কীরকম থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো নিম্নচাপ, কোনো সিস্টেম দেখা যাচ্ছে না। তাছাড়া আগামী 7ই মে পর্যন্ত বঙ্গোপসাগর এবং আরব সাগর স্বাভাবিক থাকবে, কোথাও নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। তবে পরবর্তীতে একটি ঘূর্ণিঝড় আসতে পারে, সেটা মে মাসে তৃতীয় সপ্তাহে আসতে পারে। এটা আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে, পরবর্তীতে এটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় রূপ নেবে মে মাসের চতুর্থ সপ্তাহে। আর এটা মে মাসের চতুর্থ সপ্তাহে বাংলাদেশে এবং ভারতের দক্ষিণবঙ্গে যে কোনো উপকূলে আছড়ে পড়তে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে। তবে সে বিষয়ে এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।